আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজারে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এখানে সিকোয়েন্সের কাজে থাকবে, নর্মাল ইউজের জন্য কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্টে শার্টের টু পিস দিয়ে শুরু করছি, মানে কোয়ার সেট দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো, অনেক সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। এটার উপরে কোনো শার্ট কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, হাতায় কিন্তু ক্রপ করা থাকছে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
42।
বডি থাকবে 42, আর লং কত হবে?
লং 30 প্লাস।
ওকে, নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু। আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা পাবে, যার কারণে কিন্তু এই মাঝখানে গিয়ে এটা হিউজ পরিমাণে থাকবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট একটা থাকছে, একটা পাচ্ছ বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এই একটা থাকছে ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস হতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন আসছে ভাইদের এখানে। প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিন্ট কালারের মধ্যে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
আর এই প্রাইসটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজের টু পিস থাকবে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক পাবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এই যে এগুলোরও বডি থাকবে 42, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লংও থাকবে 40। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে তোমরা অনেকগুলো কালারই পাবে। একটা থাকছে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, প্রত্যেকটারই রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
দাম থাকবে 500
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে পার্পল কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, আর কাজের ফিনিশিংটা জাস্ট দেখো, এত সুন্দর করে ওয়ার্ক করা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা পাকিস্তানি স্টাইলের টু পিসের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছে, এখানে বাটন ওয়ার্ক করা থাকবে, স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্কটা পাচ্ছ। এই যে অনেক বেশি প্রিটি কিন্তু। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে। আর এটার প্যান্টের কালেকশনটা দেখো, এটা প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
500 টাকা। আর এটার বডি থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে সেম ভাবে প্রিন্ট পাচ্ছ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে কিন্তু নিয়ে নিতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে 3 থেকে 4টা কালার আছে। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলা কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে, রাফ টাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন।
খাদি কটন।
এই যে এটার উপরে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু বুটিক্সের ওয়ার্ক করা থাকবে, স্লিপে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে 100% খাদি কটনের মধ্যে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে। এই যে এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দেবো। একটা থাকছে পানি কালারের মধ্যে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো আপনার 38 থেকে 46 পর্যন্ত বডি।
এগুলোর বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে মিন্ট কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে পেঁয়াজ কালারের সাথে তোমার মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, বাট এটার কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে। এটার উপরে সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাই এগুলো?
44।
44 পড়তে পারবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, এটা প্যান্টে কিন্তু খুব সুন্দর করে ওয়্যার করা থাকবে, লুজ ফিটিং এর মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, সাথে ইয়েলো কালারের শেড পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রত্যেকটা প্যান্টে কিন্তু সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা দেখো, ব্লু কালারের সাথে কিন্তু ম্যাজেন্টা কালারের কম্বিনেশন থাকছে। এটা তো সেম ভাবে 3D স্টাইলের প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা রোজ প্রিন্টের মধ্যে পাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা তোমরা প্যারট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাবে। উপরে সম্পূর্ণ 3D স্টাইলের প্রিন্ট থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।